ময়ূরাক্ষী এমন একটা প্রজেক্ট আসলে আমার খুব কাছের। এত লম্বা সময় ধরে ময়ূরাক্ষী হয়ে আছি আমি, সেটার জন্য এখন আমার মনে হচ্ছে যে আমি ময়ূরাক্ষী। অনেকদিন ধরেই আমার ফিল হচ্ছে ময়ূরাক্ষী ময়ূরাক্ষী। সো আমাদের টিমের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং এত সুন্দর একটা ক্যারেক্টার আমার জন্য চিন্তা করার জন্য পলাশকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এভাবে কেউ আগে চিন্তা করেনি। অ্যান্ড নিশো ভাই, thank you so much. Liton ভাই, thank you so much. আপনার এক্সপিরিয়েন্স আমাদের অনেক কাজে লেগেছে। রাব্বানি ভাই এত সুন্দর করে লিখেছেন, আমি কখনো কখনো আমাকে দেখে, আমি যখন ডাবিং করছিলাম আমি চিনতে পারিনি এটা কি ববি। So it's great. আশা করছি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এত সুন্দর প্রচেষ্টা, এত লং প্রসেস, এত এক্সপিরিয়েন্সটা মানুষের সঙ্গে শেয়ার করতে হেল্প করবেন এবং পৌঁছে দিবেন খুব সুন্দরভাবে। আমার এখন মনে হচ্ছে যে আপনারা সবাই আমাদেরই একটা টিম, মানে ময়ূরাক্ষী টিম। খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে সবাইকে দেখে, সবার সঙ্গে শেয়ার করতে পেরে আমাদের ফিলিংসগুলা। অ্যান্ড অনেক কিছু কিন্তু আমরা টিজারে দেখিয়েছি, বাট ম্যাক্সিমাম টুইস্ট অ্যান্ড সিনেমার যে ইন্টারেস্টিং পার্টগুলো সেগুলো আমরা এখনো শেয়ার করিনি। প্লিজ হলে গিয়ে সবাই দেখবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন যতটুকু সম্ভব, বাংলাদেশের আনাচে কানাচে এবং বাইরে। নিশো ভাই তো বললোই যে এটা বাইরের কিছু কান্ট্রিতে অবশ্যই দেখানো হবে। সো আমাদের জন্য উইশ করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।
এবং ঢাকার পরে আমরা ধীরে ধীরে ছবিটা সিঙ্গেল স্ক্রিনের মাধ্যমে সারা দেশে প্রদর্শন করবো। এছাড়া আমাদের বিকল্প প্রদর্শনের ব্যবস্থা আছে। এরপরে ছবিটা ঈদের পর পরেই, মানে দেশের পরে দেশের বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। সুতরাং দেশে এবং দেশের বাইরে ময়ূরাক্ষী পৌঁছে যাবে ইনশাল্লাহ। পঞ্চাশ কোটি বাংলা ভাষাভাষী পৃথিবীতে ছড়িয়ে আছে, কলকাতা এবং আর অন্যান্য দেশগুলোতে। আমাদের এই প্রথম টার্গেট এই বাঙালি কমিউনিটি। আমরা এই বাঙালি কমিউনিটিকে টার্গেট করে এই ছবিটা নিয়ে যেতে চাই। আমাদের ঐতিহ্যের একটা অংশ সিনেমা। ঈদে ঈদে বড় বড় ছবিগুলো আসে একসাথে এবং একটা কম্পিটিশন হয়, চারটা পাঁচটা ছবি থাকে। আমরা একটার পর একটা ছবি ঘুরে ঘুরে দেখি, কোনটার থেকে কোনটা ভালো হলো, কোনটাই কেমন ছিল, কোনটা নায়কের ভঙ্গি কেমন ছিল, নায়িকার প্রেম কেমন ছিল, আমরা এগুলো নিয়ে আলোচনা করি। এগুলো ঈদের আলোচনা। তো ওই জায়গা থেকে আমরা মনে করেছি যে এই সময় এই একটা বড় উৎসবে, বাংলা চলচ্চিত্রের একটা উৎসবে আমরা অংশগ্রহণ করব এবং আমরা যে জনরার ছবিটা বানিয়েছি, আমরা যে গল্পটা বলতে চেয়েছি, এই ছবিটা আর অন্যান্য সকল ছবির সঙ্গে ওই ওই কম্পিটিশন করার যোগ্যতা রাখে, গল্পের ওই মেরিটটা রাখে। That's why আমরা এই ঈদে এই সবগুলো সিনেমার সাথে, আমি আর একটু ভালো করে বলি, সাকিব ভাইয়ের সাথে, তুফানের সাথে, রায়হান রাফি আমার খুব প্রিয় পরিচালক, সাকিব ভাই আমার খুব প্রিয় অভিনেতা, এদের সাথে আমরা একই উৎসবে অংশগ্রহণ করছি। আমরা কারো কেউ কম্পিটিটর না, আমরা এই ইন্ডাস্ট্রিটা আমাদের, আমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই কুরবানি ঈদে বাংলা সিনেমার উৎসবে অংশ নিয়েছি। ধন্যবাদ।
ময়ূরাক্ষী আমাদের আসলে প্রায় দুই আড়াই বছরের একটা বিশেষ প্রচেষ্টা, অক্লান্ত পরিশ্রমের ফল। আম, দুদিন পরে মুক্তি পাচ্ছে ঈদে, আমাদের সবচেয়ে বড় উৎসব। আহ, ঈদের সিনেমা আসলে সবসময় উৎসবের সিনেমা, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সিনেমাটাকে ঠিকঠাক মতো আহ, পৌঁছিয়ে দেওয়া অডিয়েন্সের কাছে। আহ, এটা আসলে সবার সিনেমা, ময়ূরাক্ষীটাকে আমরা ওইভাবে বানিয়েছি যেন সব ধরনের অডিয়েন্স এটাকে রিলেট করতে পারে। আহ, এটা একটা টোটাল প্রপার ফেস্টিভ্যালের সিনেমা।
বাংলাদেশে যে মুভির একটা মার্কেট ইন্টারন্যাশনাল রয়ে গেছে, মূলত এখানে বাংলা চলচ্চিত্র নিতে যাচ্ছি এভাবে। মূলত এটাই প্রধান টার্গেট। আমি ছোটোকাল থেকে ওখানেই আছি আমেরিকায়। সো পলাশ ইয়াং জেনারেশনের নক্ষত্র আমি বলবো। ও পদ্মপূরণ মুভিটা আমি দেখেছি, সুন্দর করে এটা প্রেজেন্টেশন করছে। এটা দেখে তারপরে ওর সাথে বিভিন্নভাবে এ নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তো আমি চেষ্টা করতেছি বাংলা মুভিকে ইন্টারন্যাশনাল বাজারে কীভাবে নিয়ে যায়, এটাই মূলত একমাত্র টার্গেট আমার। তো আপনারা আসার জন্য অনেক ধন্যবাদ। আপনারা ময়ূরাক্ষী দেখবেন, আর সবার কাছে পৌঁছে দেবেন, বাংলাদেশের বিদেশে বাংলা ভাষাভাষী যেখানে যারা আছে, যাতে আমাদের ময়ূরাক্ষী সবাই এনজয় করে।
ময়ূরাক্ষী মুভিটি আসলে একটা স্বপ্ন থেকে নির্মাণ করা। আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান আজ ইন্টারন্যাশনাল লিমিটেড প্রথমেই একটি বড় একটি ছবি স্বপ্ন দেখেছিলেন যে আমরা এদেশের বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজ ইন্টারন্যাশনাল থেকে আমরা চৌধুরী নিজাম মিশু সাহেবের পক্ষ থেকে আমরা একটি ছবি নির্মাণ করব এবং এই ছবিটি আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি দর্শক যেন দেখতে পারে এবং তাদের মনের মতো হয়। আমাদের সেই স্বপ্নটাই আমাদের তরুণ পরিচালক, মেধাবী, অসম্ভব গুণী একজন পরিচালক, আমার দেখা তরুণ পরিচালকদের মধ্যে অন্যতম পরিচালক রাশিদ পলাশ চমৎকার একটি ছবি বানিয়েছেন ময়ূরাক্ষী।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।